বন্ধুরা, সুন্দর লম্বা কালো ঘন চুল কিন্তু আমরা সকলেই ভীষণ ভালোবাসি। তবে আমাদের বিজি লাইফস্টাইলের কারণে ভালোভাবে কেয়ার না করার জন্য কিংবা ধরো অন্য নানান সমস্যার জন্য কিন্তু আমাদের হেয়ার ফল হয়ে থাকে। তো তোমাদেরও যদি চুল প্রচণ্ড পরিমাণে পড়ে পড়ে যাচ্ছে, চুলটার মধ্যে কোনো গ্রোথ নেই, চুলের গ্রোথটা একদম আটকে গেছে, কিংবা ধরো মাথায় ইচিনেস, ফাঙ্গাল ইনফেকশন, ড্যান্ড্রফের সমস্যা হচ্ছে, অল্প বয়সে চুল পেকে যাচ্ছে, প্রচণ্ড পরিমাণে চুল পড়ছে, হেয়ার লাইন পেছনে চলে যাচ্ছে, এই সমস্ত সমস্যা থেকে থাকে, তাহলে আজকের রেমেডিটা তোমরা একবার ট্রাই করে দেখো। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা ম্যাজিক্যাল রেমেডি শেয়ার করতে চলেছি যেটা তোমাদের চুলের যাবতীয় সমস্যাকে দূর করবে আর চুলকে কিন্তু খুব দ্রুত লম্বা, ঘন, কালো, মজবুত করতে সাহায্য করবে। পার্লারে গিয়ে দামি দামি হেয়ার স্পা ট্রিটমেন্ট করলে যেরকম চুলটা সিল্কি, শাইনি, সফট, ম্যানেজেবল হয়ে যায় না, আজকের রেমেডিটা কিন্তু তোমাদের চুলের মধ্যে সেরকমই একটা রেজাল্ট নিয়ে আসবে। তার পাশাপাশি চুলকে গোড়া থেকে মজবুত করবে, চুল ঝরা পড়া বন্ধ করবে এবং নতুন চুল গজাতে সাহায্য করবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল ম্যাজিক্যাল রেমেডিটা তোমাদের সঙ্গে ফটাফট করে শেয়ার করে দিই। তো এর জন্য সবার প্রথম আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে মেথি। হ্যাঁ বন্ধুরা, মেথি কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভীষণ উপকারী। আমাদের চুলের ঝরা পড়া বন্ধ করতে সাহায্য করে, স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ করতে সাহায্য করে, স্ক্যাল্পে যদি ফাঙ্গাল ইনফেকশন, ড্যান্ড্রাফ থাকে সেটাকে দূর করতে সাহায্য করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। এর পাশাপাশি মেথির মধ্যে ন্যাচারাল কন্ডিশনার থাকে যেটা রুখো শুকো ড্যামেজ, ফ্রিজি হেয়ারকে না রিপেয়ার করতে সাহায্য করে, সিল্কি, শাইনি, ম্যানেজেবল করে। এর মধ্যে প্রচুর পরিমাণে vitamin, minerals, antioxidant, iron, protein পাওয়া যায়, যেটা স্ক্যাল্পকে ও হেয়ারকে নারিশ করতে সাহায্য করে, গোড়া থেকে পুষ্টি যোগায় আর দ্রুত চুলকে লম্বা করতে সাহায্য করে। তো সবার প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি একটা ক্লিন বোল আর তার মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ মেথি দানা। এইবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো জল। যে জলটা তোমরা খাওয়ার জন্য ফিল্টার পরিষ্কার ওয়াটার ব্যবহার করো সেখানেই সেই জলই এখানে অ্যাড করবে। আমি প্রায় এক থেকে দেড় গ্লাস পর্যন্ত, একটু বেশি জল নেবে, প্রায় দেড় গ্লাস পর্যন্ত জল এখানে অ্যাড করলাম। এবার এটাকে ভালোভাবে বয়েল করে নেবো। যতক্ষণ না মেথি দানাটা সফট হয়ে যায় ততক্ষণ কিন্তু এটা বয়েল করব। লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে বয়েল করবে। দেখবে কিছুক্ষণ যাওয়ার পরে এই যে জলের পরিমাণটা আছে না সেটা অর্ধেক হয়ে যাবে আর জলের রংটাও চেঞ্জ হয়ে যাবে। মেথির যে গুণাগুণগুলো আছে না সেগুলো কিন্তু এই জলের মধ্যে চলে আসবে। আর যখন দেখবে মেথি দানাটা একদম সফট হয়ে গেছে, দেখতে পাচ্ছ এটা একটু ফেটে ফেটে গেছে, একদম নরম হয়ে গেছে, তখন কি করবে, গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবে আর এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবে। রুম টেম্পারেচারে আসলে তারপরে কিন্তু আমরা এটা প্রিপেয়ার করতে পারবো। তো দেখো ভালোভাবে এটা কিন্তু বয়েল হয়ে গেছে। আর আজকে যে রেমেডিটা শেয়ার করছি না সেটা কিন্তু ছেলে মেয়ে টিনেজে সবাই ইউজ করতে পারো, কোনো হার্মফুল কেমিক্যাল কিন্তু এর মধ্যে দেয়া নেই। হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল উপায় তোমরা কিভাবে তোমাদের চুলের ঝরা পড়া বন্ধ করবে, চুলকে দ্রুত লম্বা, ঘন, কালো, মজবুত করবে, সেটাই আজকে শেয়ার করব। তো দেখো ভালোভাবে এটা বয়েল হয়ে গেছে। এইবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিচ্ছি আর এটাকে ঠান্ডা হওয়ার জন্য আমি রেখে দিচ্ছি। তো দেখো ঠান্ডা হওয়ার পরে কিন্তু আমরা এটা ছেঁকে নিয়েছি আমরা, আর আমরা পেয়ে গেছি আমাদের মেথি ওয়াটার, যেটা কিনা হেয়ার গ্রোথটাকে বুস্ট করতে সাহায্য করবে, চুল ঝরা পড়া বন্ধ করতে সাহায্য করবে এবং চুল কিন্তু দ্রুত বৃদ্ধি করবে। দেখো অর্ধেক নিয়ে নিয়েছি আর অর্ধেক জল শুদ্ধ এই ওয়াটারটা শুদ্ধ মেথিটা আমি সাইডে রেখে দিয়েছি। কি করব অবশ্যই তোমাদের সঙ্গে একটু পরে শেয়ার করছি। তো রেডি হয়ে গেছে আমাদের হেয়ার গ্রোথ মেথি ওয়াটার। আর এর মধ্যে কিন্তু কিছু অ্যাড করার দরকার নেই, জাস্ট এটাকে তোমরা ইউজ করবে ডাইরেক্ট। আর কিভাবে ইউজ করবে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। এটাকে কিন্তু তোমরা একটা কন্টেনারে ভরে ফ্রিজে স্টোর করে রাখতে পারো, সাত দিনের জন্য, দশ দিনের জন্য এটাকে ফ্রিজে স্টোর করে রাখতে পারো। কিছু অ্যাড করে নি, সহজে কিন্তু একদমই খারাপ হবে না। চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। বন্ধুরা এটাকে ইউজ করা ভীষণ সোজা। দেখো একটা আমি কটন বল নিয়ে নিয়েছি। এই কটন বলের সাহায্যে আমি আমার একদম চুলের গোড়াতে এটা অ্যাপ্লাই করব। তোমরা চাইলে কোনো স্প্রে বটলেও ভরে নিতে পারো, আর স্প্রে বটল দিয়ে স্প্রে করেও কিন্তু নিজেদের স্ক্যাল্পে এবং লেন্থে এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করতে পারো। এটা চুলের ঝরা পড়া বন্ধ করতে সাহায্য করবে, মাথায় নতুন চুল গজাতে হেল্প করবে, তোমাদের স্ক্যাল্পে যে ড্যান্ড্রাফ থাকে কিংবা ধরো ইনফেকশন থাকে না সেটাকেও দূর করতে সাহায্য করবে, হেয়ার ফলটাকে কম করে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করবে। আর চুলের পাশাপাশি মানে স্ক্যাল্পের পাশাপাশি আমি কিন্তু হেয়ার লেন্থেও অ্যাপ্লাই করব, কারণ এর মধ্যে থাকে ন্যাচারাল কন্ডিশনার, যেটা কিনা চুলকে রিপেয়ার করতে সাহায্য করে, ড্যামেজগুলোকে দূর করে চুলকে সিল্কি শাইন করে। পুরো স্ক্যাল্পে ভালোভাবে অ্যাপ্লাই করার পর হালকা হাতে মাসাজ দেবে। মাসাজ দিলে কি হয়, স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে রেমেডিটা ভেতরে যায় এবং ব্লাড সার্কুলেশন হওয়ার ফলে কিন্তু চুলটা গোড়া থেকে মজবুত হয়, চুলের গ্রোথটা কিন্তু বৃদ্ধি হতে সাহায্য করে। এভরিডে ইউজ করতে পারো, স্নান করার আধা ঘন্টা আগে ব্যবহার করবে, অ্যাপ্লাই করার পরে জাস্ট স্নান করে নেবে। যেহেতু এর মধ্যে কোনো অয়েল দেওয়া নেই তাই একদমই তেলতেলে হবে না। তোমরা চাইলে শ্যাম্পু করতে পারো আর এটা অ্যাপ্লাই করার পর। আর যদি না করার সময় থাকে তো জাস্ট জল দিয়ে ধুয়ে নেবে, কোনো তেল তেলও ব্যাপার থাকবে না। এটা চুলকে একদম গোড়া থেকে পুষ্টি যোগাবে। তো দেখো ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি। এবার আমি আধা ঘন্টা আমি আমার স্ক্যাল্পের মধ্যে এটাকে রেখে দেবো, তারপরে হেড ওয়াশ করে নেবো। এইবার দেখো যে মেথি আর জলটা রেখে দিয়েছিলাম না বাটিতে আলাদা করে, এইবার আমি এর মধ্যে অ্যাড করছি অ্যালোভেরা জেল। আমি এখানে গাছের অ্যালোভেরা লিফ থেকে জেল বার করে অ্যাড করছি। তোমাদের কাছে যদি না থাকে তোমরা মার্কেটের অ্যালোভেরা জেলও কিন্তু এখানে অ্যাড করতে পারো। আমি এখানে তোমাদের সঙ্গে একটা হেয়ার গ্রোথ মাস্ক শেয়ার করব। বাজারে দেখবে অনেক দামে কেরোটিন ট্রিটমেন্ট হয় কিংবা ধরো হেয়ার স্পা ক্রিম পাওয়া যায়, সেগুলোর থেকে অনেক ভালো রেজাল্ট আসবে। এটা ন্যাচারালি চুলকে সিল্কি শাইনি করতে সাহায্য করবে, গোড়া থেকে মজবুত করবে। মার্কেটের যে স্পা ক্রিমগুলো হয় না সেগুলো কিন্তু হেয়ার গ্রোথকে বুস্ট করে না, শুধু বাইরের থেকেই চুলটাকে সিল্কি ম্যানেজেবল করতে সাহায্য করে। কিন্তু এই যে আমি তোমাদের সঙ্গে যে মাস্কটা শেয়ার করছি না, এটা তোমাদের চুলের ঝরা পড়া বন্ধ করবে, হেয়ার গ্রোথটাকে বুস্ট করবে, আর তার পাশাপাশি চুলকে সিল্কি শাইনি ম্যানেজেবল করে তুলবে। তো আমি এখানে অ্যালোভেরা লিফ লিফ থেকে এই খোসাগুলো ছাড়িয়ে যে ভেতরের জেলটা আছে সেটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। অ্যালোভেরা জেলে প্রচুর পরিমাণে ভিটামিন মিনারেলস আর থাকে, যেটা আমাদের চুলকে না ড্যামেজগুলোকে রিপেয়ার করতে সাহায্য করে, হেয়ার গ্রোথকে বুস্ট করতে সাহায্য করে, আর চুলকে কিন্তু খুব তাড়াতাড়ি বৃদ্ধি করতে সাহায্য করে। এরপরে আমার যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে জবা পাতা। খুব সহজেই কিন্তু এটা তোমরা নিজেদের বাড়ির আশেপাশেই পেয়ে যাবে। আর আমি এখানে অ্যাড করছি জবা পাতা। এটা চুলকে ন্যাচারালি কন্ডিশনিং করতে সাহায্য করে, চুলকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে, হেয়ার ফলকে কম করতে সাহায্য করে এবং চুলকে না নারিশমেন্ট প্রোভাইড করে, চুলকে স্ক্যাল্পকে নারিশমেন্ট প্রোভাইড করে। তো আমি এখানে মোটামুটি সাত থেকে আটটার মতো জবা পাতা নিয়ে নিয়েছি, আর টুকরো টুকরো করে আমি এই অ্যালোভেরা আর মেথির যে পেস্টটা বানাবো না, মাস্কটা বানাবো, সেটার মধ্যে আমি ছোট ছোট করে টুকরো করে কেটে অ্যাড করে দিচ্ছি। বন্ধুরা সার্চ করে দেখতে পারো, জবা ফুল আর জবা পাতা কিন্তু দুটোই চুলের জন্য অনেক অনেক বেশি উপকারী। তো দেখো একটু জাস্ট দেখতেই পাচ্ছ অ্যালোভেরা জেলটা রয়েছে আর এখানে জবা পাতাও দেওয়া আছে। এর মধ্যে আমি লাস্ট যে ইনগ্রিডিয়েন্টসটা অ্যাড করব সেটা হচ্ছে কারি লিফ, অর্থাৎ কারি পাতা। কারি পাতা আমাদের চুলকে ন্যাচারালি কালো করতে সাহায্য করে, হেয়ার গ্রোথটাকে বুস্ট করতে সাহায্য করে, চুল ঝরা পড়া বন্ধ করতে সাহায্য করে, এমনকি মাথায় কিন্তু নতুন চুল গজাতেও সাহায্য করে কারি পাতা। হ্যাঁ, কারি পাতা কিন্তু ভীষণ ভীষণ উপকারী। এর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিসও থাকে, আর এর মধ্যে কিন্তু হেয়ারকে যে নারিশ করার প্রপার্টিসও কিন্তু এর মধ্যে থাকে। এটা চুলকে এই মাস্কটা ন্যাচারালি নারিশমেন্ট দেবে, তোমাদের ফ্রিজি রুক্ষ সূক্ষ্ম একদম ড্যামেজ হেয়ারকে না রিপেয়ার করতে সাহায্য করে। এইবার দেখো মিক্সির মধ্যে আমি এটাকে ঢেলে দিচ্ছি আর খুব ভালোভাবে একদম স্মুথ পেস্ট করে নেবো। কোনো জল দেওয়ার প্রয়োজন নেই, কোনো কিচ্ছু দেওয়ার এর মধ্যে কিন্তু প্রয়োজন নেই। যে সিরামটা এর মধ্যে আর রয়েছে না, মেথি ওয়াটারটা, সেটার সাহায্যেই সেইটা আর অ্যালোভেরা থেকে যে জেলটা পাওয়া যাবে সেটা দিয়ে এটা একদম স্মুথ পেস্ট হয়ে যাবে। খুব ভালো করে একটা স্মুথ পেস্ট কিন্তু তোমরা বানিয়ে নেবে। আর তৈরি হয়ে গেছে আমাদের হেয়ার গ্রোথ মাস্ক, যেটা তোমাদের চুলকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করবে, তোমাদের চুলকে সিল্কি শাইনি ম্যানেজেবল করে তুলবে। পার্লারে গেলে হেয়ার স্পা করলে, কেরাটিন ট্রিটমেন্ট করলে, কিংবা ধরো দামি দামি হেয়ার ট্রিটমেন্ট করলে না যেরকম রেজাল্ট পাওয়া যায়, চুলটা যেরকম সফট সিল্কি ম্যানেজেবল হয়ে যায়, আজকের এই হেয়ার মাস্কটা কিন্তু তোমাদের চুলকে সেরকমই সফট সিল্কি ম্যানেজেবল করে তুলবে, তাও কোনো কেমিক্যাল ছাড়া হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে। আর এর মধ্যে কিন্তু কিছু অ্যাড করার প্রয়োজন নেই, এটা একাই না সম্পূর্ণ হেয়ার গ্রোথকেও বুস্ট করবে এবং হেয়ারকে সিল্কি শাইনিও করবে। তো দেখো আমি স্ক্যাল্পের থেকে নিয়ে না একদম হেয়ার লেন্থ সব জায়গায় ভালোভাবে অ্যাপ্লাই করে দেবো। আর এটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার সকলেই ইউজ করতে পারো। অনেকেরই দেখবে রুক্ষ সূক্ষ্ম চুল হয়ে যায়, একদম ঝাড়ুর মতো ফ্রিজি হেয়ার হয়ে যায়, যেগুলো সহজে কিনা রিপেয়ার হয় না, কিন্তু তো তারাও এটাকে কিন্তু ব্যবহার করতে পারো। একদম ফ্রিজি হেয়ারকেও কিন্তু সিল্কি শাইনি ম্যানেজেবল করে তুলবে। এটা তোমরা সপ্তাহে একদিন করে এটাকে ইউজ করতে পারো। যাদের প্রচণ্ড হেয়ার ফল হচ্ছে তারা কিন্তু সপ্তাহে চাইলে এটাকে দুদিনও ব্যবহার করতে পারো। হেয়ার গ্রোথটাকে বুস্ট করতে সাহায্য করবে, হেয়ার ফলকে কম করতে সাহায্য করবে, নিউ হেয়ার গ্রো হতে সাহায্য করবে এবং তোমাদের ড্যামেজ হেয়ারটাকে রিপেয়ার করে না সিল্কি শাইনি ম্যানেজেবল করে তুলবে। তো দেখো আমি ভালোভাবে একদম অ্যাপ্লাই করে নিচ্ছি। অ্যাপ্লাই করার পরে এটা পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা অন্তত রেখে দেবে, যাতে মাস্কটা ভালোভাবে স্ক্যাল্পের মধ্যে ওয়ার্ক করতে পারে, ঠিক আছে। তারপরে দেখো জাস্ট জল দিয়ে প্রথমে ধুয়ে নেবে, তারপরে যে শ্যাম্পু তোমরা ইউজ করো সেটা দিয়েই কিন্তু হেড ওয়াশ করে নেবে। আর সব থেকে ভালো হয় শ্যাম্পুটাকে যদি একটু জলে ডাইলিউট করে তারপরে সেটাকে ইউজ করো। ডাইরেক্ট শ্যাম্পু ইউজ করা কিন্তু মোটেও ঠিক না। এইবার দেখো আমি শ্যাম্পু করার পরে যে রেজাল্টটা পেয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখতেই পাচ্ছ চুলটা কতটা সিল্কি শাইনি ম্যানেজেবল হয়ে গেছে। এটা তোমাদের চুলকে কিন্তু দ্রুত লম্বা করতে সাহায্য করবে, চুল ঝরা পড়া বন্ধ করবে, ন্যাচারালি চুলকে কিন্তু সিল্কি শাইনি ম্যানেজেবল করে তুলবে। পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ করে যে হেয়ার ট্রিটমেন্ট করো না, সেটা কিন্তু অনেক কম খরচেই তোমরা বাড়িতেই এইভাবে ন্যাচারাল জিনিস দিয়ে করে নিতে পারো। আর ন্যাচারাল রেমেডি কিন্তু চুলের জন্য ভীষণ ভালো ওয়ার্ক করে, হেয়ার গ্রোথটাকে বুস্ট করতে সাহায্য করে, চুলকে ন্যাচারালি কিন্তু বৃদ্ধি করতে সাহায্য করে। তো রেমেডিটা ট্রাই করে দেখো কীরকম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।